আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টি হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। তো পদার্থ গাঠনিক ধর্মের উপরে সূত্রের একটা ক্লাস আমার প্লেলিস্টে আপলোড দেওয়া আছে। তো এই CQ SOLVING ক্লাসটি করার আগে তোমরা অবশ্যই ওই সূত্রের ক্লাসটি করে আসবে এবং কি সূত্রগুলো ভালোভাবে যদি মুখস্থ করে আসতে পারো তাহলে এই ক্লাসটি ভালোভাবে তুমি বুঝতে পারবে। তাহলে দেখো এই CQ SOLVING যে ক্লাসটি রয়েছে এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো CQ আসছে, অর্থাৎ 30টার উপরে CQ আসছে আমি দেখছি। তো প্রতিটি CQ তো করিয়ে দেওয়া সম্ভব না, আর তোমরাও করার মতো সময় এখন পাবা না, যেহেতু সময় স্বল্প, প্রতিটা চ্যাপ্টারের সবগুলো CQ ধরে ধরে করা সম্ভব নয়। তো প্রতিটি CQ কয়েকটা টাইপে ভাগ করা যায়, তো ওই টাইপ অনুযায়ী জাস্ট মানগুলা চেঞ্জ করে টাইপ অনুযায়ী তোমরা যদি সিকিউগুলো করো তাহলে সবগুলো CQ করতে হবে না, অর্থাৎ একই টাইপের অনেকগুলো CQ কিন্তু রয়েছে। তো সকলগুলো CQ না করে টাইপ ভিত্তিকভাবে যদি তুমি সিকিউগুলো করো তাহলে অল্প সময়ে কিন্তু তোমার সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু গুছানো সম্ভব। তো এরই ধারাবাহিকতায় আমি এই যে CQ SOLVING 100% common ইনশাল্লাহ এই সিরিজটি নিয়ে আসছি। তো এটা হচ্ছে প্রথম ক্লাস CQ সলভিংয়ের। পদার্থের গাঠনিক ধর্ম দিয়ে শুরু করার এইটাই কারণ যে পদার্থের গাঠনিক ধর্ম এখানে একটি মাত্র টপিক রয়েছে, সেটা হচ্ছে কি স্থিতিস্থাপকতা। তো এই একটি টপিক থেকে কি মূলত সব CQ আসছে। তাহলে দেখো টপিক এখানে মূলত আছে একটি, সেটা হচ্ছে কি স্থিতিস্থাপকতা। তো এখানে ভিতরে কি কি টপিক আছে? প্রথম টপিক হচ্ছে কি পীড়ন, পরেরটা হচ্ছে বিকৃতি, পরেরটা হচ্ছে কি হুকের সূত্র, স্থিতিস্থাপকতা থেকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ইয়ং গুণাঙ্ক, এটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে সিকিউগুলো মূলত দিবে। এরপর হচ্ছে কি পয়সনের অনুপাত, এখান থেকেও দিবে। সঞ্চিত শক্তি এবং কৃতকাজ, এইখান থেকে গ নামক কোয়েশ্চেনগুলো আসে। আচ্ছা তাহলে চলো CQ এ শুরু করা যাক। প্রথম যে ম্যাথটি তোমাদের জন্য রাখছি এইটা ফুল CQ নয়, জাস্ট একটা গ। গ হলেও দেখো কতগুলো বোর্ডে আসছে, মূলত 5-6টা বোর্ডে রেফারেন্স দেওয়া হয়েছে, এই ম্যাথটা আসছে। তো দেখো এখানে ম্যাথ দেওয়া আছে কি 3 মিটার লম্বা এবং 4 × 10⁶ মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো ধাতব তারের এক প্রান্তে 10 কেজি ভর ঝুলালে 10 কেজি ভর ঝুলালে এটির দৈর্ঘ্য 1% বৃদ্ধি পায়। কত পার্সেন্ট বৃদ্ধি পায়? এই 1% বৃদ্ধি পায়। তো তারটির এই 1% বৃদ্ধিতে কৃতকাজ কিন্তু নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা কৃতকাজের যে ফর্মুলাটা জানি সেটা হচ্ছে W equal to half into F into L। এটাই হচ্ছে কি কৃতকাজের ফর্মুলা। এছাড়াও আরেকটি কৃতকাজের ফর্মুলা রয়েছে, সেটি হচ্ছে হাফ ইন্টু Y A L square divided হচ্ছে ক্যাপিটাল এল। তো যেহেতু আমাদের উদ্দীপকে এই এম এর মানটা দেওয়া আছে এবং কি স্মল এল এর মান দেওয়া আছে, তাই আমরা আর এই সূত্রে গেলাম না, এখান থেকে সহজে মানটি বের করা সম্ভব। দেখো half into M G into L, তো এল এর মানটা এখানে দেওয়া আছে, এল ইকুয়াল টু হচ্ছে 1%, অর্থাৎ এখানে হচ্ছে এল এর 1%। তাহলে এল এর মান কত দেওয়া আছে? 3 মিটার। এল এর মান দেওয়া আছে 3 মিটার, তাহলে 3 ইন্টু 1 ভাগ 100, তাহলে এই স্মল এল এর মান বের হয় 0.03 মিটার। দেখো এই মানটা, আর এম দেওয়া আছে 10 কেজি, এটা যদি বসাই দেখো হাফ ইন্টু 10 ইন্টু 9.8, আর স্মল এল এর মানটা পাইলাম 0.03, 0.03। তাহলে ক্যালকুলেশন করলে মানটা পাওয়া যাবে 1.47 জুল। দেখো এই সিম্পল একটা ম্যাথ কতগুলো বোর্ডে আসছে, তো এই ম্যাথটি ভালোভাবে তোমরা করবে। তো এখন ম্যাথ শুরু, এইখান থেকে ম্যাথ মূলত শুরু। দেখো এই ম্যাথটি শুরু করার আগে ম্যাথের যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একবার দেখো। এই গ যে কোয়েশ্চেনটা, এটা একই টাইপের 6টা বোর্ডে আসছে, 6+ বোর্ডে আসছে, আর এই ঘ যে কোয়েশ্চেনটা এটা 18+ বোর্ডে আসছে। অর্থাৎ এই টাইপ থেকে কিন্তু 18টা কোয়েশ্চেন আসছে বোর্ডে এখন পর্যন্ত। তাহলে বুঝতেই পারতেছো এই যে টপিক, এই টপিকের অর্থাৎ এই কনসেপ্টের উপর যে সিকিউটা, এটা কতটা গুরুত্বপূর্ণ হইতে পারে। তাহলে সরো সিকিউটা শুরু করি, গ থেকে শুরু করি। দেখো এখন বলছি একটি পরীক্ষণে 1 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধ, অর্থাৎ দুইটা ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, ভিন্ন উপাদানের দুটি তার, অর্থাৎ দুইটা তার ভিন্ন উপাদানের একটি দৃঢ় অবলম্ব থেকে ঝোলানো হলো, তার দুটির দৈর্ঘ্য অভিন্ন, অর্থাৎ কি একই, অভিন্ন মানে হচ্ছে কি একই, তার দুটির দৈর্ঘ্য একই, অর্থাৎ কি ক্যাপিটাল এল এর মান হচ্ছে কত একই। তার দুটিতে একই বর ঝুলানোতে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি অর্থাৎ কি L2 এর মান প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধির অর্ধেক হলে, অর্থাৎ দেখো কি বলছে যে L1 equal to যদি L1 হয় তাহলে L2 equal to হবে L1/2, এইটাই বলছে। দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধির অর্ধেক হবে। আচ্ছা দেখো প্রথম তারটির পয়সনের অনুপাত, অর্থাৎ দেখো সিগমা ইকুয়াল টু 0.3 দেওয়া আছে। আচ্ছা এখন কোশ্চেন বলছে প্রথম তারটির দৈর্ঘ্য 10% বাড়ালে এর ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে। আচ্ছা দেখো এখানে এবি স্মল এল এর মানটা কিন্তু দেওয়া আছে 10% বৃদ্ধি। দেখো L equal to L divided by হচ্ছে ক্যাপিটাল এল ইকুয়াল টু হচ্ছে 10%। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি 1, অর্থাৎ এল বাই এল এর মান বের হচ্ছে 0.1 মিটার। আচ্ছা, এখন দেখো তোমার কাছে চাইছে কি, ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। ব্যাসার্ধের হ্রাস যেটা রয়েছে এই হ্রাসটা নির্ণয় করতে বলছে তোমাকে। তাহলে দেখো পয়সনের অনুপাত যেহেতু দেওয়া আছে, এই পয়সনের অনুপাত থেকে আমরা বের করতে পারি। তাহলে আমরা জানি সিগমা ইকুয়াল টু, যেহেতু এখানে ব্যাসার্ধের কথা বের করতে বলছে, তাহলে আমরা এল ইন্টু ব্যাসার্ধের পরিবর্তন ডিভাইডেড বাই দৈর্ঘ্যের পরিবর্তন ইন্টু ব্যাসার্ধ। এইখান থেকে আমাদের বের করতে বলছে ব্যাসার্ধের পরিবর্তন ইকুয়াল টু what, অর্থাৎ আমাদেরকে ব্যাসার্ধের পরিবর্তন বের করতে বলছে। আর এখানে মূলত যে ব্যাসার্ধটা সেটা কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো প্রথম তারটি যদি দৈর্ঘ্য বলে, তাহলে প্রথম তারটি এখানে 1 সেন্টিমিটার কিন্তু ব্যাসার্ধটা দেওয়া আছে। তাহলে ব্যাসার্ধ ইকুয়াল টু হচ্ছে কত, 1 সেন্টিমিটার। তো সেন্টিমিটার থেকে যদি মিটার নাও, 1 into 10 to the power 2 গুণ করে দিলেই সেন্টিমিটার হয়ে যাবে। তো এক্সট্রা একটা বাড়তি তথ্য শিখে রাখো, যদি বলে সেন্টিমিটার থেকে মিটারে নিতে তাহলে 10 to the power -2 দ্বারা গুণ করবে। আর যদি বলে মিলিমিটার থেকে মিটারে নিতে তাহলে 10 to the power -3 দ্বারা গুণ করবে। এটা একটু শিখে রাখো, অনেক পরবর্তী ম্যাথে কাজে লাগবে। তো দেখো এখানে মানগুলো বসাই, তো এইটার মান বের করতে বলছে, তাহলে ডেল আর ইকুয়াল টু, দেখো গুণ করে দাও, L into R into sigma divide by হচ্ছে ক্যাপিটাল এল। দেখো এই যে small L by capital L, এইটার পরিবর্তনই হচ্ছে এই এইটুকু, এইটুকুর মান কত বের করছি 0.1। দেখো 0.1 বসাই ইন্টু এই আর এর মানটা কত বের করছি 1 into 10 inverse 2, 1 into 10 inverse 2 into সিগমার মান কত দেওয়া আছে, অর্থাৎ পয়সনের অনুপাত 0.3। তাহলে ব্যাসার্ধের পরিবর্তন যেটা পাবে তুমি ক্যালকুলেশন করলে ব্যাসার্ধের পরিবর্তন পাবে 0.03। এটা হচ্ছে ব্যাসার্ধের পরিবর্তন। এখন তুমি এটা যদি মিটারে না নেও তাহলে এই মানটা কিন্তু তুমি যদি সেন্টিমিটার নিয়ে করো তাহলে সেন্টিমিটার পাবে, যদি মিটার নিয়ে করো তাহলে মিটারই পাবে। তো এখানে যদি তুমি মিটার ক্যালকুলেশন করো তাহলে এখানে মিটারটাই পাবে, আর যদি সেন্টিমিটার ক্যালকুলেশন করো তাহলে সেন্টিমিটার ক্যালকুলেশন পাবে। এখন দেখো বড় কি বলছে, উদ্দীপকের কোন তারটির ভার বহনের ক্ষমতা বেশি হবে। দেখো এই ম্যাথটা কতবার আসছে, 18+ এই ম্যাথটা আসছে। তো এই ম্যাথটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারতেছো। তাহলে এরকম দুই টাইপে বলে যে কোন তারটির ভার বহনের সক্ষমতা বেশি থাকে, অর্থাৎ দুইটা তারের মধ্যে তুলনা করতে বলছে। তাহলে আমরা দুইটার ইয়ং মডুলাস বের করবো বা ইয়ং এর গুণাঙ্ক বের করবো দুইটার ক্ষেত্রেই। তো যেটার ইয়ং এর গুণাঙ্ক বেশি সেইটাই ভার বহনের সক্ষমতা বেশি হবে। তাহলে এখন উদ্দীপকটা আরেকবার পড়ো, যেহেতু দুইটা ইয়ং মডুলাস বের করবে। দেখো একটি পরীক্ষণে এত সেন্টিমিটার অর্থাৎ R1 দেওয়া আছে, এটারও R1 দেওয়া আছে। ভিন্ন উপাদানের দুটি তার একটি দৃঢ় অবলম্বন থেকে ঝুলানো হলো, তার দুটি দৈর্ঘ্য অভিন্ন অর্থাৎ কি একই তার। আচ্ছা, এল এর মান একই, তার দুটিতে একই ভর অর্থাৎ কি ভরও এক। দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধি অর্ধেক করে। আচ্ছা, প্রথম তারটির পয়সনের অনুপাত দেওয়া আছে। আচ্ছা, এখন বলছে উদ্দীপকে কোন তারটির ভার বহনের সক্ষমতা বেশি হবে। চলো এই ম্যাথটি করা যাক। দেখো ঘ যে কোয়েশ্চেনটি, দেখো এখানে ওরা বলে দিছে যে L1 অর্থাৎ দৈর্ঘ্যটা কিন্তু সমান বা সেম হবে, তাহলে L1 equal to হচ্ছে L2। এরপরে ভরটাও কিন্তু বলে দিছি যে সেম, তাহলে M1 equal to হচ্ছে কত M2, যেহেতু ভর এবং কি দৈর্ঘ্য সমান, এবং L1 equal to হচ্ছে L1 এবং L2 equal to হচ্ছে L1 by 2, যেহেতু অর্ধেক বলছি L1 by 2, এইটা তারা বলে দিছে। এখন দেখো দুইটা যদি ইয়ং মডুলাস বের করো তাহলেই হয়ে যাবে। দেখো প্রথম ইয়ং মডুলাস ইকুয়াল টু আমরা জানি সূত্র যে FL divided by AL, তো যেহেতু প্রথমটার ক্ষেত্রে বের করতেছো সবগুলো 1, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এরপরে ইয়ং মডুলাস 2 দেখো FL by AL, এটা যেহেতু 2 নাম্বার তাহলে সবগুলো কি হবে 2 হবে, তাহলে এটা কত নাম্বার সমীকরণ, 2 নাম্বার সমীকরণ। আচ্ছা, এখন 1 ভাগ 2 করো, অর্থাৎ এক নংকে 2 নং ধারা যদি ভাগ করো তাহলে কি পাবে দেখো Y1 divided by Y2 equal to F1 L1 A1 L1, অর্থাৎ Y1 এর মানটা লিখলে এমনকি Y2 এর মানটা দেখো Y2 L2 A2 L2। আচ্ছা, এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি হয়, F1 L1 divided by A1 L1, এটাকে যদি উপরে উল্টিয়ে দাও তাহলে A2 L2 divided by F2 L2। আচ্ছা, এই পর্যন্ত আসলো। এখন দেখো এখন কি বলছে, দৈর্ঘ্য দুটো সমান ছিল, তাহলে এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য সমান কাটা, এম এবং কি এম সমান, তাহলে এফ কে যদি ভাঙাই এম জি, এটাকে যদি ভাই এম জি, এম জি সমান হয় জিও সমান, তাহলে এ এফ ও কাটা এ এফ ও কাটা। এরপর দেখো কি কি থাকলো, A2 L2 divided by A1 L1। আচ্ছা, এখন দেখো A2 যেমনি অমনি থাকলো, L2 এর মান কত দেওয়া, L1 by 2 into L1 by 2 A1 যেমনি রমে থাকলো, আর L1 হচ্ছে কত? L1। এটাকে যদি এই টুটা নিচে যদি নেমে আসে তাহলে L1 L1 কাটা যাবো, তাহলে A2 divided by 2 into A1। আচ্ছা দেখো এটা কি হয়, এখন এটাকে ভাঙাও, pi R2 square 2 into pi R1 square, তাহলে এই পাই এই পাই কাটা, তাহলে উপরে থাকে R2 square, নিচ থেকে 2 ইন্টু R1 square. দেখো তাহলে উপরে হচ্ছে কত? R2 square. তাহলে R2 এর মান আমরা কত পেয়েছিলাম? R2 এর মান পেয়েছিলাম 3, অর্থাৎ 3 সেন্টিমিটার কিন্তু দেওয়া ছিল, আর প্রথমটা দেওয়া ছিল 1 সেন্টিমিটার। তাহলে R2 এর মান হচ্ছে কত? 3 সেন্টিমিটার, 2 ইন্টু, আর প্রথমটা দেওয়া ছিল 1 সেন্টিমিটার, যেহেতু উপরেরটা 1 নিচেরটা 1 উপরেরটা 2, তাহলে পরবর্তী যেটা সেটা বসাই দিলাম। দেখো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে উপরে হচ্ছে 9, নিচে হচ্ছে 2, এই পাশে কি থাকলো? Y1 by Y2। দেখো তাহলে কি হয়, Y1 Y2 equal to 9/2, এটাই তো হইতেছে। আর 9/2কে যদি তুমি ভাগ দাও তাহলে 2.25। দেখো তাহলে Y1 equal to 2.25 into এটা ওই পাশে গুণ হয়ে যাব Y2। এখন দেখো তুমি বুঝবা কীভাবে কোনটা বড় কোনটা ছোট। দেখো ধরো এইটা একটা দাঁড়িপাল্লা ধরো, এইটা একটা দাঁড়িপাল্লা ধরো, অর্থাৎ Y1 একটা দাঁড়িপাল্লা ধরো, Y2 একটা দাঁড়িপাল্লা ধরো। এখন দুইটাকে যদি সমান করতে হয় তাহলে দেখো কোন পাশে এক্সট্রা জিনিস যোগ করতে হয়েছে, Y2 এর সাথে এক্সট্রা জিনিস যোগ করতে হয়েছে, তারপরে কিন্তু এটা সমান হয়েছে। তার মানে এটা ছোট, এটা কিন্তু কম ছিল, এটা কিন্তু বেশি ছিল। যেহেতু এটার সাথে গুণ করা হয়েছে সেক্ষেত্রে এটা কিন্তু ছোট, এটা কিন্তু বড়। তাহলে এইখান থেকে দেখা যায় Y1 greater than Y2, তাহলে Y1 বড় হবে এবং কি প্রথম তারটির সক্ষমতা বেশি হবে। তাহলে প্রথম তারটির দেখো কি হয়, সুতরাং প্রথম তারটির সক্ষমতা বেশি হবে। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। দেখো আরেকবার একটু ঘরটা রিকেপ করে দিই, যেহেতু অনেকবার কোশ্চেনটা আসছে। প্রথমে যদি বলে দুইটা তারের তুলনার কথা বলে তাহলে দুইটা ইয়ং মডুলাস বের করব, এটা প্রথমটার জন্য এবং দ্বিতীয়টার জন্য। পরে Y1 ভাগ Y2 যদি করি তাহলে একদম শেষে যা দেখা যাইতেছে যে এই যে এই পর্যন্ত আসতেছে R2 square divided by 2 into R1 square. তো এখানে মানটি সেন্টিমিটারে বসাতে সেন্টিমিটার উপরেও সেন্টিমিটার নিচেও সেন্টিমিটার কাটাকাটি হয়ে যাবো, এর জন্য আর মিটারে নেওয়া নেই। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি 9/2, তাহলে Y1 divide by Y2 equal to হচ্ছে 9/2, অর্থাৎ 2.25। তো এখান থেকে দেখা যায় Y1টা হচ্ছে বড়। তো এই ক্ষেত্রে প্রথম তারটি হচ্ছে বেশি সক্ষমতাপূর্ণ। আচ্ছা, এটা হচ্ছে প্রথম CQ। আশা করি প্রথম সিকিউটা বুঝতে পারছো। এর